ইংরেজবাজার পুরসভার উদ্যোগে ঢালাই রাস্তার কাজের শিলান্যাস করা হল শুক্রবার সকালে প্রায় সাত লক্ষ টাকা ব্যয়ে করা হবে ড্রেন সংস্কার ও ঢালাই রাস্তা ইংরেজবাজার পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের সাঁকোপাড়া এলাকায় কালী মন্দিরে পুজো দিয়ে এবং নারকেল ফাটিয়ে রাস্তার কাজের শিলান্যাস করা হয় উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী বিশিষ্ট আইনজীবী অসিত বরণ বোস স্থানীয় কাউন্সিলর নিবেদ্যা কুণ্ডু প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু সহ আধিকারিক ও ওয়ার্ড কমিটির সদস্যরা অল্প বৃষ্টিতেই ওই রাস্তায় জল জমে যেত বলে দাবি অনেকের স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের দাবি ছিল রাস্তা ও ড্রেন সংস্কারের জন্য জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে ইংরেজবাজার পুরসভার পক্ষ থেকে তাই ড্রেন সংস্কার এবং ঢালে রাস্তার কাছে শিকারান্যাস করা হয় বলে জানান পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এখানে রাস্তা সেটা ছিল আমরা আর এসফিট পোর্টালে দিয়েছিলাম কিন্তু আর এসফিট পোর্টালে এখন অনেক লেন্ডি হয়ে যাচ্ছে এর মধ্যে কারণ হচ্ছে আমাদের দুয়ারে পারে সমাধানের টাকাটা হচ্ছে আদার্স জন্যে আমরা এটা আলাদা একটা স্কিমে টাকা দিয়ে এখানে কাউন্সিলার বলেছিলেন আমাদের চুদা বারবার বলতেন তো আমরা এই রাস্তাটা করে দিচ্ছি প্রায় সাত লাখ টাকা মতো না সাত লাখ টাকা মতো এটা খরচা হবে